রান্নাটা আসলেই একটি শিল্প। চিকেন মাঞ্চুরিয়ান নিজের মতো করে তাই বানিয়েই ফেললাম। বিশ্বাস করুন, খেতে বেশ মজাদার। ঘরোয়া পদ্ধতিতে বিশেষ স্বাদের এই চিকেন মাঞ্চুরিয়ান রেসিপিটি শেয়ার করে ফেললাম আজ আপনাদের সাথে। কম স্পাইসি, অত্যন্ত সহজ পদ্ধতি এবং নো কম্প্রোমাইজ উইথ টেস্ট, এই ছিল আমার তিনটি মন্ত্র। তাহলে চলুন শুরু করা যাক। চিকেন স্টক বানিয়ে নিতে এক লিটার জলে চিকেনের হাড়, নুন, আদা কুচি, রসুন কুচি দিয়ে দশ মিনিট ফুটিয়ে নিতে হবে। Chicken stock ready. এরপর ম্যারিনেশন। একটা ডিম, একটু নুন, গোলমরিচের গুঁড়ো এবং কনফ্লাওয়ার দিয়ে ভালো করে চিকেনটাকে কমপক্ষে আধ ঘন্টা ম্যারিনেট করে রাখলাম। পরবর্তী ধাপে সবজিগুলো কেটে নিই। আদা কুচি, পেঁয়াজ শাক কুচি, কাঁচা লঙ্কা কুচি এবং রসুন কুচি, তার সাথে হলুদ ও সবুজ ক্যাপসিকাম, পেঁয়াজ শাকের সাদা অংশ, ডুমো ডুমো করে কাটা পেঁয়াজ এবং কনফ্লাওয়ার, চিলি ভিনেগার আর চারটি শুকনো লঙ্কা গুঁড়ো, এ দুটোর মিশ্রণ তৈরি করে নিয়েছিলাম। আরেকটি পাত্রে তিন চামচ টমেটো সস এবং মাত্র দু চামচ সয়া সসের মিশ্রণ তৈরি করে নিয়েছিলাম। এরপর মাংসগুলো ভাজার পালা। কড়াইতে তেল গরম করে সাতশো গ্রাম মাংসকে দুটো হাফে আমি ভেজে নিয়েছিলাম। পড়ে থাকা তেলের মধ্যে আরও কিছুটা তেল দিয়ে তেল গরম হলে তাতে শুধুমাত্র রসুন কুচি আর আদা কুচি এই দিয়ে বেশ খানিকক্ষণ নাড়াচাড়ার পর ওই ভিনিগার ও শুকনো লঙ্কার যে মিশ্রণটি তৈরি করেছিলাম সেটি দিয়ে দিলাম। এবার সবজি দেবার পালা। প্রথমে লঙ্কা কুচি, ডুমো ডুমো করে কাটা পেঁয়াজ, হলুদ সবুজ ক্যাপসিকাম কুচি, পেঁয়াজ শাকের সাদা অংশ, এই সমস্ত সবজি দিয়ে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিতে হবে। দোকান থেকে কিনে আনা মাঞ্চুরিয়ান মশলা সামান্য পরিমাণে ছড়িয়ে দিলাম। এর সাথে টমেটো এবং সয়া সসের মিশ্রণটিও ঢেলে দিলাম। গোটা মশলা ভালোভাবে কষিয়ে নিয়ে এতে স্বাদ অনুযায়ী নুন, সামান্য গোলমরিচের গুঁড়ো এবং স্বাদমতো চিনি ছড়িয়ে দিলাম। প্রথমে তৈরি করা চিকেন স্টকটি দিয়ে নিজের ইচ্ছে মতো গ্রেভির পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এরপর ভাজা মাংসগুলিকে ছেড়ে দিয়ে সবজির সাথে মিশিয়ে কষিয়ে নিতে হবে। চলে এসেছি রান্নার অন্তিম পর্যায়ে। পেঁয়াজ শাকের সবুজ অংশ এবং জলে গুলে রাখা কর্নফ্লাওয়ারের মিশ্রণ ছড়িয়ে দিলাম গ্রেভির ঘনত্ব বাড়ানোর জন্য। ব্যাস, এইভাবেই তৈরি হয়ে গেল আমাদের ঘরোয়া পদ্ধতিতে চিকেন মাঞ্চুরিয়ান। এই পদ্ধতিতে তোমরা একবার ট্রাই করে দেখতে পারো আর অবশ্যই জানিও খেতে কেমন হয়েছিল। ভালো লাগলে আমাদের চ্যানেল Bhromor Kothar Asore Ami Sahana কে অবশ্যই সাপোর্ট করো। Please do subscribe, comment and like, share. Thank you.